উপরেও আলু আর ভিতরেও আলু, শুধুমাত্র আলু দিয়েই আজকের এই নাস্তাটা বানিয়েছি। এখন তো নতুন আলুর সিজন, চাইলে এভাবে করে বানিয়ে নিতে পারেন। চারটির মতো আলু খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর হচ্ছে গরম থাকা অবস্থাতে ম্যাশ করে নিচ্ছি। এক চা চামচ লবণ দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজির পরিবর্তে এখানে আটা বা ময়দাও নিতে পারেন। ভালো করে হচ্ছে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে ডোটা অনেক মসৃণ হয়। এটা একটা সাইডে রেস্টে দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম আর সাথে দুই তিনটার মতো পেঁয়াজ কুচি, এক চা চামচ আস্ত পাঁচফোড়ন আর কিউব করে কেটে নেওয়া কিছু আলু। গুঁড়া মশলা দিয়েছি হাফ চা চামচ করে মরিচ, হলুদ, ধনিয়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এক কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন উপরে ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটু ভালো করে ম্যাশ করে নিয়েছি। যে ডোটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম এটার মধ্যে হচ্ছে এখন পুর ভরে দিয়েছি আর উপরটাতে হচ্ছে এরকম একটু ডিজাইন করে দিচ্ছি। চাইলে এটা স্কিপ করতে পারেন, এমনি করে মুড়িয়েও ভেজে নিতে পারেন। তো এভাবে করে সবগুলো ডিজাইন করা হয়ে গেছে। এখন শুধু তেল গরম করে অল্প আঁচে এগুলো ভেজে নিতে হবে। চাইলে সেলো ফ্রাইও করতে পারবেন, আরও তেল কম দিয়েও। এখন গরম গরম পরিবেশন করার পালা। আবার চাইলে কিন্তু একটু লাল করেও ভাজা যাবে কিছু। আজকের এই নাস্তাটা খেতে দারুণ হয়েছিল, উপরেও আলু আর ভিতরেও আলু। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।